সেনাবাহিনীতে তিনজনকে নিয়োগ করা হয়েছিল। তারা তিনজনই খুবই মেধাবী ছিল। আর্মি জেনারেল একটি ফোন কল প্রধান কার্যালয় থেকে পেয়েছিলেন যে তিনজনের মধ্যে একজন গুপ্তচর। জেনারেল তিনজন নিয়োগকারীদের কাছে এসে তাদের জিজ্ঞাসাবাদ করেছিলেন। প্রথম নিয়োগকারী, আমি এই দেশের বাসিন্দা, আমার একটি মেয়েও আছে, এখানে আমার ছবি। দ্বিতীয় নিয়োগকারী, আমি এবং আমার স্ত্রীও এই দেশ থেকে, এখানে আমার ছবি। তৃতীয় নিয়োগকারী, আমিও এই দেশের বাসিন্দা এবং আমি সুখী বিবাহিত, এখানে আমার ছবি। নিয়োগকারীদের ছবিগুলো দেখার পর আপনি কি অনুমান করতে পারলেন যে গুপ্তচরকে? তৃতীয় নিয়োগকারীর ছবিগুলো আলাদা আলাদা পোশাকে একই অবস্থানের, এমনকি পটভূমির অবস্থানও একই। তিনি ছবিগুলো ফটোশপ করেছেন।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।